সকালবেলা ঘুম থেকে উঠে জেঠিমাদের বাড়ি চলে এসেছিলাম। এরকম আমার খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, মিষ্টিটা খাচ্ছি আর রেডি ফেডি হয়ে সকালবেলা চলে এসেছিলাম জেঠিমাদের বাড়িতে। এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, তারপরে পুরো ভিডিও শুরু করবো গায়ে হলুদের। হে জেলেও চলে এসছে এখানে আমার পাশে বসতে। আমার খাওয়া কমপ্লিট, জেলে একটা লুচি দেনা রে, এইটুকু শেষ করে নি। এখানে যা তত্ত্ব এসছে সব এইগুলো দেখা হচ্ছে এখন। আর এই হচ্ছে গায়ে হলুদের জন্য রেডি সূচি। হ্যাঁ এখানে খুব ভালো করেছে আর কি, এর মধ্যে একটা সূচিপত্র দিয়েছে আর এখানে সব নাম্বার নাম্বার করে দিয়েছে তত্ত্বগুলো। এবার সূচিপত্র দেখে দেখে মেলাতে হবে। চলো খোলো, একটা মজার গেমও দিয়েছে, বিয়ের সাথে সাথে গেমও চলছে ভাই। সুন্দর সাজিয়েছে কিন্তু, এটা কে সাজিয়েছে?
ওই ওখানকার
ওরা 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 সবাই মিলে সাজিয়েছে।
ওদের ওখান থেকে সুন্দর করেছে।
এই তো নিচে আছে,
হ্যাঁ বের করো, পুরোটাকেই খোলো না আগে, প্লাস্টিকটা পুরোটা খোলো না।
ওটা বই তোলা যাবে না মনে হয়।
না না এটা পুরোটাই খোলা যাবে। এই তো এবার দেখতে সুন্দর লাগছে।
না না, এইটা তোলা যাবে না।
এই তো এই রকম খোলা নয়।
এই তো এই তো ক্যা বাত।
হ্যাঁ,
আচ্ছা, এক নম্বর মেয়ের আশীর্বাদের শাড়ি।
দাঁড়া দেখি এক মিনিট এক মিনিট এক মিনিট, এবার নিচে রাখো ওটাকে।
এক নম্বরে কোথায়?
এই হচ্ছে পুরো ব্যাপারটা। দাঁড়াও এটাকে,
এই এবার খুঁজবো কি করে এক নম্বর দু নম্বর?
আরে ওইখানেই তো লেখা রয়েছে তো গায়ে গায়ে,
আছে আছে আছে
আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরি সরি, নাম্বারিং কার্ড আছে।
ওটাই তো বলছি সুন্দর করেছে। এই যে এই যে সবই নাম্বার লেখা, নাম্বার লেখা। এক নম্বর, দু নম্বর যেটা কার আছে দেখে নাও না, দু নম্বরটা সামনে তো।
এটা দু নম্বর।
হ্যাঁ তো এই তো কিসের শাড়ি এটা?
আরে মেয়ের স্নানের শাড়ি, গায়ে হলুদ হবে।
সাইড করে দাও, সাইড করে দাও, তুলে নাও একটা করে সাইড করো, তাহলে খুঁজতে সুবিধা হবে।
দে, গায়ে হলুদের শাড়ি এটা।
দু নম্বর হয়ে গেছে, পেন নাও না, টিক মারো না পেন দিয়ে। হেল্প কর নদী, হেল্প কর, হেল্প কর। চেয়ারটাকে চেয়ারটাকে না না ধর ধর, ওই পাটটা ধর, খুব ভারী। ধরো ধরো, চাগাও চাগাও, ইয়েস নদী চাগাও নদী। এই তো, এই মেরেছে, উল্টে গেছে নদী। আরেকটু আরেকটু আরেকটু, বাহ, এই সাইডটা এই সাইডটা, এই ধারে এই ধারে। দেখছো বিয়ে বাড়িতে আমাদের সবাই কাজ করছে। ও ও কফুট হবে তার ঠিক ঠিকানা নেই, একবার ওকে আর আমাকে পাশাপাশি কেউ দাঁড় করা। এই হচ্ছে নদী, ঠিক আছে, এই আমি। আর এই জিনিসটা পুরো ঘেঁটে গিয়েছে। আমরা ঠিক করছিলাম যে আগে ভাগে একটু এসে তারপরে আমরা ছবি টবি তুলে নেবো, কারণ একটু পরেই গায়ে হলুদ শুরু হয়ে যাবে, তার আগে কয়েকটা ছবি টবি তোলা দরকার ইনস্টার জন্য। কিন্তু এসে দেখছি যে এইখানে দেখো এইরকম ভাবে পুরো এইটা এইটা বাইরে আসবে, এটা বাইরে আসবে, হ্যাঁ এটাকে বাইরে দে ঘুরিয়ে এরকম। এই যে ভাই পুরো ঘেঁটে গেছে, এত হাওয়া দিয়েছে পুরো পুরো ডেকোরেশন মাটি। এটা এটাকে এটাকে ঢাকতে হবে, এটাকে ঢাক। এই নাও শাক, কিসে পা দিয়ে দিয়েছি আমি একটা। বৌদি বৌদি কোনটা? না এদিকে হালকা মেখে রয়েছে, আরেকটু এদিকটা দে, একটু এদিকে, মানে হেলা হেলা এরকম হেলা মেখে গেছে ওদিকে। হ্যাঁ ঠিক আছে। এরা কেন জানি এরকম মশারি খাটিয়েছে, খাটিয়ে এরকম ভাবে কি সব করছে এখানে, আজব ভাই। এটা একটা কিছু রিচুয়ালস, এটা কি বলে এটাকে,
গুলাহাড়ি খেলা।
এই জন্য ঢাকনা দিতে হয়।
হ্যাঁ,
বাহ, তো ফাইনালি শুরু হয়ে গেছে এখানে গায়ে হলুদ। ইয়েস, চলো ভাই কিছু একটা একটু এক্সাইটমেন্ট দেখা, একটু এক্সাইটেড কিছু কর ভাই।
আমার পিছনে।
আমার চোখটাকে অ্যাজ ইউজুয়াল চশমা খুলে নিয়েছে, সানগ্লাস কারো সানগ্লাস এই তো বৌদির কাছে, বৌদি সানগ্লাস সানগ্লাস। আ চুল চল ভাগ, না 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 আমাকে দে, সামনে অ্যাটিটিউডে থাকা উচিত ভাই। ইয়েস ঠিকঠাক লাগছে। শাক দিচ্ছি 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 দাও, এইখানে রয়েছে শাক। আরে মাঝখানে ঢুকিস না, ক্যামেরার সামনে থেকে কেউ মুভ করবি না, চল সরে সরে যা সরে যা, ক্যামেরার সামনে ফাঁকা রাখবি।
ধরো এটা ধরো। কে বাজাবে শাঁখ? আর একটা কে বাজাবে? আমি বাজাবো? লিপস্টিক লেগে ভাই। এই ডালিয়া শাঁখ বাজা না। এই যে এখন আমাদের এখানে হলুদ মাখামাখি চলছে, সবাই এখানে মাখাচ্ছে, যে যাকে পাচ্ছে। ইয়েস, চলো মায়ের গায়ে হলুদ আবার হবে।
হ্যাঁ
এ কি রে বাবা, সাবাস সাবাস।
কি
ডালিয়া ডালিয়া ডালিয়ার ডালিয়াকে কেউ লাগিয়ে দিয়েছে হলুদ। কে করেছে তোর এটা?
পিসি সবাই মিলে।
আমার জেঠি মেয়ের আগে লাগিয়ে দিয়েছিল।
তাড়াতাড়ি যেন হয়, বছর তিনেক পরে।
তিরিশের পরে হবে, বছর তিরিশের, তিরিশ তিরিশ চল্লিশ বছর পরে।
না না না,
এই যে আমাকে কিছু এরকম লাগছে। হ্যাঁ, কাকে কাকে ফোন করবো? আচ্ছা দাঁড়া দাঁড়া। আমরা সবাই এক এক করে এখন ঢুকে পড়ছি এসকেলেটারের মধ্যে। এসকেলেটার না, এটা লিফট অ্যাকচুয়ালি। তো এই ব্যাপারটা হচ্ছে যেটা বিয়ের ভেন্যু যেখানে, সেইখানে আমরা এসেছিলাম। মেকআপ করাচ্ছে এইখানেই, কারণ মেকআপ আর্টিস্ট কেউ যাবে আর? এ ভাই সায়ন যাবি নিচে? আচ্ছা ঠিক আছে। বেরিয়ে ভাই, ক্লোজ কর, ক্লোজ কর। হ্যাঁ বন্ধ। তো ব্যাপার যেটা হচ্ছে যে আমরা এসেছিলাম বোনকে এখানে ছাড়তে, বোনকে ছাড়া হয়ে গেল। এখন আমরা যাবো দুপুরবেলা গিয়ে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া হয়নি এখন, ততক্ষণ মেকআপ করবে। সন্ধ্যাবেলা বিয়ে রয়েছে, আমরা খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি রেডি হবো, হয়ে আবার ফের চলে আসবো এখানে অ্যাজ সুন অ্যাজ পসিবল। আর ডালিয়া এর মধ্যেই পুরো লেবড়ে গেছে, এনার্জি ফেনার্জি ডাউন। তো এমন কিছুও বোঝনি ভাই, ও কুলি মনে করছে নিজেকে।
কারণ আমাকে দিয়ে জিনিস বইয়েছে। না, ওটা ভারী ছিল হেয়ার ড্রায়ারটা।
গড়ার ডিম চল। একদম বিয়ে বাড়ি দুপুরবেলা খাওয়া দাওয়া মানেই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, বাদাম দিয়ে ডাল। আমি বসেছি, মাছ এখানে আর ডেলো আছে, খাচ্ছে।
দুপুরবেলা নয়, বিকেলবেলা চারটে খাচ্ছি।
তিনটে বাজে। বেশি সব মায়েরা সবসময় বেশি টাইম বাড়িয়ে বলে। তুই সকালবেলা সকালবেলা যখন মাকে বলিস আটটার সময় ডাকতে, কটার সময় ডাকে তোকে বল? পাঁচটা থেকে শুরু করে। হ্যাঁ, সব মায়েদের প্রবলেম এটা। নিজেরা যখন দেরি করবে তখন আর টাইম এগোই না। পেঁয়াজ দাও, দিয়ে দাও। সাবাস, কেয়া বাত, <laughs> যা পাওয়া যায় কালেক্ট করে। এই যে মারা এখানে সবাই মিলে এখন মালা ফালা গাঁথছে, সেটা হচ্ছে এই যে চুলে দেয় না খোপাতে, এই যে এই জিনিসটা, এইটা এখন বানাচ্ছে। আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি বাড়ি চলে যাচ্ছি, গিয়ে রেডি ফেডি হবো, হয়ে তারপরে একটু শুয়ে টুয়ে নিয়ে তারপরে আবার ফের বিকেলবেলা বেরোবো, এক আধ ঘন্টা লাগবে। কি খেলছিস তোরা?
তো ছিঁড়ে যাবে।
কি খেলছিস?
আমরা এমনি ক্যাচ ক্যাচ খেলছি।
কি নিয়ে ক্যাচ ক্যাচ খেলছিস?
ফুল বল নেই তাই জন্য।
ফুল? আইসা, আচ্ছা ঠিক আছে, খেলতে থাকো, ভেরি গুড। তো এখন ফাইনালি এসেছি বাড়িতে। এবার মুখে হলুদের দাগ ফাগগুলো রয়েছে, এগুলো তুলবো। পাঁচটা মানে সন্ধ্যাবেলা লগ্ন, সাড়ে পাঁচটার সময় আবার বিয়ে ফিয়ে রয়েছে। তো এখনই বাজে চারটে বেজে গেছে। তো আমরা তাড়াতাড়ি করে যতটা পারবো রেডি ফেডি হয়ে নিয়ে আবার ফের যেতে হবে। বোন ওইখানে যেখানে বিয়ের ভেনিউ ওইখানে একা বসে রেডি ফেডি হচ্ছে, আমরা আবার ওইখানেও যাবো। তারপর মানে প্রচুর কাজ থাকে, সেগুলোও চলছে। তার মধ্যে মধ্যে আমি ব্লগও বানাচ্ছি, কারণ আমি চাই যে এইবারের বিয়েটা, মানে আমি আগের বারে যখন আমার চ্যানেল ভাইরাল হয়েছিল তখন দাদার বিয়ে ছিল, ঠিক আছে, মাসির ছেলের, সেই সময় বিয়েটা আমি কভার করতে পারিনি। আমি ঠিক করেছি ওই জন্য এবারের বোনের বিয়েটা তো আমি পুরো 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 কমপ্লিট করে রাখবো। তো এই ছিল পুরো গায়ে হলুদের সেকশন। এরপরে তোমরা দেখবে যে সন্ধ্যেবেলার বিয়ের সেকশন। তো আমি দুটো ভিডিও হাফ হাফ করে ভাগ করে দিচ্ছি। গায়ে হলুদটা এতক্ষণ ধরে তোমরা দেখলে, চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো। এরপরে আসছে রাত্রেবেলা বিয়ের ভিডিও। চলো ভাই।